হ্যালো বন্ধুরা, আজকে আমি পাস্তা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কড়াইতে তেলটা গরম হয়ে আসলে আমরা আগে থেকে কেটে রাখা পরিমাণ মতো পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। এরপর এর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করবার পর এর মধ্যে আমরা গাজর কুচি এবং ক্যাপসিকাম কুচি ছেড়ে দেব। সাথে মিশিয়ে দেবো অল্প পরিমাণ নুন। দিয়ে ভালো করে এটিকে নাড়াচাড়া করতে থাকবো। হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসবে যখন, তার উপরে ছড়িয়ে দেবো আমরা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটি ছড়িয়ে দেবার পর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। সবজিগুলো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে আমরা এটাকে নামিয়ে রাখলাম। এরপর কড়াইতে পরিমাণ মতো বাটারের পিস কেটে দিয়ে দিলাম। এর সাথে মিশিয়ে দেব ময়দার গুঁড়ো। এরপর ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখো বন্ধুরা, বাটারটা পুরো গুলে ময়দার সাথে মিশে গেছে। এইভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর তাতে পরিমাণ মতো দুধ ঢেলে দিলাম। দুধটি ঢেলে দেবার পর হালকা করে নাড়াচাড়া করতে থাকবো। এর সাথে মিশিয়ে দেব অল্প পরিমাণ নুন। বন্ধুরা, দেখব যে আস্তে আস্তে দুধটা পুরো ঘন আকার ধারণ করছে। যখন ঘন হয়ে যাবে তখন আমরা এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে আমরা আগে থেকে ভেজে রাখা যে সবজিগুলো সেইগুলোও ছড়িয়ে দিলাম। এরপর সাথে মিশিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে এরপর আমরা নাড়াতে শুরু করব। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা কালার নিয়েছে। তো এরপর আমরা হালকা করে অল্প পরিমাণ চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। যদি আজকের এই Mexican pasta রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।